সকালবেলায় এসে লন্ডনে পৌঁছাইছি। 13 বছর আগে এই লন্ডন ছেড়ে গেছিলাম। এই সকালবেলা আসার পরে যে জায়গাটাতে আসছি, আমার কাছে মনে
আমাকে ধরা অতই সহজ না, ফিরে আসবো অপেক্ষা করো। লন্ডনে পৌঁছে ভিডিও বার্তায় একই বলল ব্যারিস্টার সুমন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সফল হয়েছে, পদত্যাগ ঘোষণা করে দেশ ত্যাগ করেছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। শেখ হাসিনার পদত্যাগ ঘোষণা করে দেশ ত্যাগ করার পরেই বাংলাদেশে যা ঘটে গেছে তার রীতিমতো চমকে দিয়েছে সাধারণ জনতাকে। এটা কি হচ্ছে বাংলাদেশে? অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার আগেই বাংলাদেশে ধ্বংসযজ্ঞ চালিয়েছে কিছু চক্র, যা রীতিমতো অবাক করেছে তো সবাইকে। তবে আওয়ামী লীগ নেতাদের চলাফেরাই কষ্টকর হয়ে গেছে। একাধিক ঘটনা ঘটে গেছে সারা বাংলাদেশে। আন্দোলন চলাকালে ব্যারিস্টার সুমন বেশ কিছু বড় বড় কথা বলেছিলেন, দেশ ছেড়ে যাবেন না। তবে এরপরে দেখা গেল ভিন্ন চিত্র। ব্যারিস্টার সুমন নেই বাংলাদেশে, তাকে খোঁজাখুঁজি চলছে, কিছু চক্র তাকে আক্রমণ করবে। তবে সব বাধা ডিঙিয়ে ব্যারিস্টার সুমন এমন কোথাও গেছেন যেখান থেকে তিনি আবারও ফিরে আসবেন, হয়তো একটু রূপটা চেঞ্জ করে আসবেন, কেননা পরিস্থিতি যেভাবে মোকাবেলা করতে হয় তিনি তা ভালো করেই জানেন।